নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার চার মাথা মোড়ে আজকে বৃহস্পতিবার হাটের দিন, তাই খুবই গ্যাঞ্জাম রাস্তায়। এই মাথা চার মাথা থেকে তিন মাথা মোড় পর্যন্ত যেতে লাগে প্রায় পনেরো থেকে আধা ঘন্টা, আধা ঘন্টা পনেরো বিশ মিনিটে যাওয়া যায় কিনা সেটাই এখন চিন্তার বিষয়। খুবই যানজট, যেদিকে তাকাই খালি মানুষ আর মানুষ। এমন পরিস্থিতি দাঁড় করছে মনে হয় তিল ধরনের ঠাঁই নেই, এমনই চিত্র লক্ষ্য করা যাচ্ছে। তবে ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।